আজকে আমি আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সেই লাইভ ভিডিওর অ্যারেঞ্জমেন্ট হবে, মানে লাইভ ভিডিওতে যা যা খাওয়া হবে মোটামুটি আমি বাড়িতেই বানাবো। তো গেল গেল সপ্তাহে সৌমিতা আমাকে বলেছিল যে এমনই তুমি ফ্রাইড রাইস আর চিকেন কষা করবে। এখন ভাবছি কোনটা করবো, মিক্স ফ্রাইড রাইস করবো না নর্মাল ফ্রাইড রাইস করবো, সেটা এখনও ভেবে উঠতে পারিনি। তো কাটাকাটি তো মোটামুটি রেডি করছি, তাই আমি জিনিসপত্র নিয়ে বসে পড়েছি কাটাকাটি করতে। আর ভিডিওটা দেখতেও খুব মজা হতে চলেছে, আর তোমরাও মোটামুটি আমার থেকে ধারণা নিয়ে একটু হলেও রান্না শিখতে পারবে। তো আমার সব কাটাকাটি হয়ে গেছে মোটামুটি, আর কিছু কাটা বাকি রয়েছে, তোমাদের একটু দেখিয়ে দিবি কী কী কেটে ফেললাম। দেখো এখানে আছে হচ্ছে ফুলকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ গাছ, বিনস, গাজর, আর এখানে কুচনো রয়েছে হচ্ছে আদা রসুন কুচি রয়েছে, এখানে হচ্ছে গ্রিন অনিয়ন যেটা সাদা পাটটা কাটা রয়েছে, তো এগুলো রয়েছে। আর এখানে ক্যাপসিকাম রয়েছে। ভেবেছিলাম তো পনির করতে পারি আমি, যদি করি তার জন্য কেটে রেখেছি, না হলে অন্য কিছু ব্যবস্থা তো আমি করেই নেব। সঙ্গে থাকবে ডিমের চপ, সেটাও থাকবে। তো স্যালাড তো থাকবেই, ফ্রাইড রাইসে স্যালাড না খেলে ভালো লাগে না। আর হচ্ছে চিকেন কষা, চিকেনটা আমার বর আনতে চলে গেছে বাজারে। আর এখন সকালে আর বাদবাকি কাজগুলো করে নেবো, কুটুকে খাওয়ানো, আমাদের খাওয়া দাওয়া টোটালটা করে দেবো। এগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি না, ভিডিও বানানো তো নয়, মানে সারাদিনের খাটনি। তবে খাটনিটা খাটতে আমার ভালো লাগে, আর এরকম ধরনের ভিডিও বানাতে আমার খুব ভালো লাগে, তাই আমি খাটনিটা খাটি।
চলো অনেক তো বকবক হয়েছে, এবার রান্নাটা সেরে ফেলি। এদিকে ম্যারিনেট করা মাংসটা যেটা আমি মিক্স ফ্রাইড রাইস দেবো সেটা একটু ভেজে নিলাম। আর এইদিকে দেখো রসুন আর আদা কুচি দিয়ে আমি চিংড়ি মাছটাকেও ম্যারিনেট করে রেখেছিলাম। এদিকে ক্যাপসিকাম আর এদিকে পনিরটাও রেডি করা ছিল। আর এদিকে সব তো ইনগ্রিডিয়েন্টস তোমাদেরকে আগেই দেখিয়েছি, কাটা ছিল যেগুলো মিক্স ফ্রাইড রাইসে দেবো। আর এদিকে ডিমের চপ বানাবো দেখে তার জন্য আলু ফালু সব সেদ্ধ করা রয়েছে। আর এদিকে ভুজিয়া বানিয়ে নিচ্ছি ডিমের, কারণ এটা মিক্স ফ্রাইড রাইসেই যাবে। তোমাদেরকে শুধু ভাজা দেখিয়েছি, কিন্তু কীভাবে কী করেছি আমি কিছুই বলিনি। চলো একটু বলে দিই। চিংড়ি মাছকে আমি আদা, রসুন আর গোলমরিচ আর নুন দিয়ে একটু ম্যারিনেট করে রেখেছিলাম, তার সাথে একটু ভিনেগার দিয়েছিলাম। আর চিকেনটাকে আমি তার মধ্যে শুধু সয়া সস দিয়েছিলাম, আর বাদ বাকি সব একই জিনিস দিয়ে আমি ম্যারিনেট করে রেখেছিলাম। চিংড়ি মাছ, মাংস এবং ডিম প্রত্যেকটা আমি আলাদা আলাদা করেই কিন্তু ভেজেছিলাম। তারপরে কড়াইতে একটু তেল দিয়ে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর সব কিছু দিয়ে আমি আবারও একটু ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এদিকে আমার বর বলেছিল একটু পনির খাবে, তাই আমি চিলি পনির তৈরি করে দিচ্ছিলাম।
মামা কি করছো?
হ্যাঁ আমার রান্না করতে তো ভিডিও হবে, ভিডিও রান্না বান্না করছি। আমার ছেলে সব বুঝে গেছে সব। হ্যাঁ, মানে আমি এখানে ভিডিও রান্না করছি যে বলতে হয় তুমি কি করছো জানে, তাই বলছে কি করছো, শোনো বাচ্চা আমার।
মামা কি করছো?
হ্যাঁ
মামা
হ্যাঁ,
আমি ওপরে উঠে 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 মারামারি করো।
কেন
আমাকে ঝুড়ি বাদুড়ি মেরেছে।
ঝুড়ি ভাজা কে দিয়েছে?
আমাকে ওপরে একটা ভূত,
উপরে কি ভূত?
ভয় করা ভূত, ভয় করা ভূত।
হ্যাঁ বাবা ভয় লাগছে তো।
মামাসি তুমি ভূত?
ও বাবা ভূত, তোমাদের ওপরে একটা ভূত আছে।
সাথে গল্প করতে করতে চিলি পনিরটা রেডি হয়ে গেছে। আর এদিকে আমি ডিমের চপের জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে ভাতটাও ফুটিয়ে নিচ্ছি। আর দেখো এটা আমার বরের জন্য আমি আলাদা করে একটু ফ্রাইড রাইস করে দেবো দেখে ওর জন্য আমি আলাদাভাবে ভেজে নিয়েছি, কারণ ও কদিন ধরেই ভেজ খাচ্ছিল।
ফ্রাইড রাইস করবো, ওই জন্য চালটা নর্মালি শুধু আমি সেদ্ধ করে নিচ্ছি, আদারওয়াইজ কিন্তু আমি এর মধ্যে কিছু মেশাইনি। কারণ হচ্ছে আমার বর একটু ব্লাড টেস্ট করবে দেখে একটু ভেজ খাচ্ছে কয়েকদিন ধরে, তাই জন্য ওর জন্য আলাদাভাবে আমি পুরোটা একটু রোস্ট করে নিয়েছি, হালকা ভেজে নিয়েছি। আর আমাদেরটা তো দেখতেই পেলে আমরা মোটামুটি ভেজের নন ভেজের যা যা আইটেম আছে সব দিয়েছি ওটার মধ্যে, তো ভালো লাগে খেতে। তো এখন চালটা ফুটিয়ে নিচ্ছি, একটু রান্না নিজের হাতে রান্নার মজাই আলাদা, আমার বেশ ভালোই লাগে। আমার মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে, মানে রেডি করে রেখেছি, ফুল রেডি করে নিই, বিকালেই করবো পুরোটা, কারণ মানে যেগুলো বেসিক জিনিস সেগুলো গোছানো হয়ে গেছে। তো আমি এখন স্নান টান করে রেস্ট টেস্ট নিয়ে বিকেলে রান্নাগুলো করবো। আর এই ভিডিওটা তোমরা অলরেডি দুদিন পরে দেখতে পাচ্ছ, কারণ হচ্ছে শনিবারে লাইভ হয়, আর লাইভে রান্না আমিই করি, তাই জন্য সেদিনকে তার এডিটিং হয় না, যেন পরে এডিটিংটা করি তারপরেই আমি ভিডিওটা ছাড়ি, সেই কারণেই লেটটা হয়। তো তোমরা তো অলরেডি দেখে নিয়েছো আমাদের খাওয়া দাওয়াগুলো, তো কেমন লেগেছিলো একটু কমেন্টে জানিও, আর আমার রান্নাগুলো দেখতে কেমন লাগলো সেগুলো বলো। আর ব্যাকগ্রাউন্ডে আমি তোমাদের অলরেডি বলে দিচ্ছি কোনটাতে আমি কী দিয়েছি। এখন আমি তো আর কুকিং চ্যানেল খুলিনি যে আমি ডিটেলস তোমাদের দেখাবো, তাও মোটামুটি তোমাদের দেখিয়ে দিয়েছি। আর আমি কাকে ফলো করি জানো? অতনুর রান্নাঘরকে, ওটা আমি খুব ফলো করি। তবে আমি রান্নাগুলো জানতাম, কিন্তু কিছু কিছু জিনিস থাকে যেগুলো অজানা, সেগুলো কারোর কাছ থেকে জানলে ভালোই লাগে। তো আমি সেরকমই ওর কাছ থেকেও আমি কিছু কিছু ওর ভিডিও দেখে দেখে ওর কাছ থেকেও আমি কিছু কিছু জিনিস দেখেছি। সন্ধ্যা হয়ে গেছে, আর আমি বাদবাকি রান্নাগুলো যেগুলো ইনকমপ্লিট ছিল সেগুলো আমি রেঁধে ফেলবো, রান্না ফান্না করে ফেলবো, আর তারপরে লাইভে বসবো ঠিক 9টার সময়। তো যাই ফটাফট রেডি হয়ে নিই। আর এই আমি রেডি হয়েই রয়েছি, রেডি বলতে শীতও পড়েছে, চাদর মুড়ি দিয়েছে, আর কুটুকে দেখো সোয়েটার পরানো চলছে আর কি, সব রেডি ফেডি করা চলছে।
এখন চলছে চিকেন কষা রান্না। এটা কিন্তু সৌমিতা আমাকে বলেছিল যে মনিকা কি তুমি পরের দিন ভিডিও করলে চিকেন কষা আর ফ্রাইড রাইস করবে, সেই জন্যই আরও বিশেষ করে করা। তো এখন চিকেন কষাটা আমি ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর রাত্রিবেলাই করছি, দিনের বেলা করে রাখলে না ঠান্ডা হচ্ছে। ভাবলাম যে গরম গরম করে গরম গরম খাবো, তার একটা টেস্টই আলাদা, আর মজারটাই আলাদা। তবে চিকেন ঠিক কষা কষা করিনি, কারণ একাতে ঠান্ডার সময় এমনিতেই জমে যাবে, তাই আমি একটু ঝোল ঝোল রেখেছি। আর দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল জানো তো। এদিকে চলছে ভেজ ফ্রাইড রাইস, এর মধ্যে দিয়েছি গাজর, বিনস, কাজু, কিশমিশ আর গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তার সঙ্গে দিয়েছিলাম একটু কুমড়োর বীজ, সব ফ্রাই করে দিয়েছিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, এটা শুধু আমার বরের জন্যই। আর এদিকে দেখো আমাদের মিক্স ফ্রাইড রাইসও রেডি।
মোটামুটি আমার রান্না বান্না হয়ে গেল। মিক্স ফ্রাইড রাইস মানে ভেজ ফ্রাইড রাইস, ভেজ বলতে আমার বর যেহেতু ভেজ খাবে মানে ওই জন্য, আর এদিকে মিক্সড হয়ে গেছে, চিকেন কষাও হয়ে গেছে, আর শুধু বাকি আছে এখন মানে ডিমের চপ। তো ওইটা এখন ভাজবো, ভেজে তারপর স্যালাড কেটে উপরে গিয়ে টাইমলি আজকে আমি বসবো, মানে আমি টাইমলি তো বসতেই পারি না।
বড় মাছ এখানে আছে, ওইদিকে যাও দেখি।
বাবা বড় মা ঘুমাচ্ছে।
আমাদের খাবারগুলো দেখো জাস্ট কত কিছু, চলো হাত দেখাতে পারছি না।
এবার ফাইনালি লাইভ ভিডিও হবে, তাই আমি খাবারগুলো সাজাতে ব্যস্ত।
এই যে আমরা প্লেট সাজিয়ে অলরেডি বসে পড়েছি, এবার আমাদের ভিডিওটা হবে। তো তোমাদের এই খাবারটা আমি দেখাতে পারলাম না, দেখাতে গেলে আমার ভিডিওটা হবে না, তাই দেখাতে পারলাম না। তো যাই হোক, আমি তো রেডি হয়েই নিয়েছি, দেখতেই পাচ্ছ সমিতার দিকে চলে এসেছে, আর লেট নয়, এবার স্টার্ট।
খাওয়া দাওয়া কমপ্লিট, তো আমি এখন শুয়ে পড়েছি। আমার সেই ফিনিশিংটা দেওয়াই হয়নি যে তো ওখানে দাঁড়িয়ে আমি বলে দিতেই পারতাম যে আমার ভিডিওটা শেষ হয়ে গেছে। তো হঠাৎ করে বিছানায় ওঠার পর মনে পড়লো যে আরে ভিডিওটা যে আমি ফিনিশ করবো এটা তো আমার বলাই হয়নি। তো যাই হোক, একটু লেট হলেও তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা এতক্ষণ দেখে ফেলেছো আমি কী কী খেয়েছি, কীভাবে করেছি। এটা হচ্ছে আমার যেদিন লাইভ হয় সেদিনকার রোজকার ঝামেলা, মানে আনন্দের ঝামেলা। তো যাই হোক, তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট। তাহলে আজকের মতো আসি, টাটা।